হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু সি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা জি কে প্রশ্ন উত্তরের জি কে প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা চব্বিশ নম্বর প্র্যাকটিস সেট করব সামনেই খুব তাড়াতাড়ি নতুন বছরে এক এক করে পরীক্ষাগুলো চলে আসবে এবং তার জন্য কিন্তু এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করো তোমরা যদি ভেবে থাকো যে পরীক্ষা অনেক দেরি রয়েছে এইরকমটা কিন্তু একদমই নয় পরীক্ষা কিন্তু হবে এবং সেটা খুব তাড়াতাড়ি হবে তখন কিন্তু সময় পাবে না তো এখন থেকেই সিরিয়াস হয়ে প্রত্যেক দিন এই ক্লাসগুলো ফলো করো এবং যে ধরনের প্রশ্ন উত্তর করানো হচ্ছে আশা করছি এই ধরনের প্রশ্নই পরীক্ষায় আসবে কারণ বিগত বছরে একদম এই রকম ধরনের প্রশ্নই কমন এসেছিল তো সি আর একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশের আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব দেখো প্রথম প্রশ্ন নম্বর প্রশ্ন ভারতে গান্ধীজির প্রথম সফল সত্যাগ্রহ ছিল নিচের কোনটি প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে প্র্যাকটিসটা হয়ে যাবে তো সঠিক উত্তর হবে অপশন সি চম্পারণ চম্পারণ ছিল ভারতের গান্ধীজির প্রথম সফল সত্যাগ্রহ এবং এটা কত সালে হয়েছিল উনিশশো সতেরো সালে চম্পারণ কোথায় অবস্থিত রয়েছে বিহার দু নম্বর প্রশ্ন ডায়ালিসিস মেশিন কে আবিষ্কার করেন নিচের কোন ব্যক্তি তো সঠিক উত্তর হবে অপশনে উইলিয়াম জে করভ ডায়ালিসিস মেশিন আবিষ্কার করেছিলেন তিন নম্বর প্রশ্ন দেখো শরীরের অধ্যয়নকে কি বলা হয়ে থাকে বেশ কয়েকবার প্রশ্নটা পরীক্ষা এসেছে তো ভিভিআই করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিচের কোনটির অধ্যয়নকে শরীরৃপের অধ্যয়ন বলা হয়ে থাকে মানে শরীরের অধ্যয়নকে নিচের কোনটি বলা হয়ে থাকে তো সঠিক উত্তর হবে অপশন বি হারপেটোলজি হারপেটোলজি হলো সরিসিপের অধ্যায় এন্টোপনলজি এটা কি পতঙ্গ সংক্রান্ত অধ্যায় পতঙ্গ নিয়ে গবেষণা মেমোরোলজি এটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী অধ্যায়ন আর তারপর দেখো থিওলজি এটা হচ্ছে সংক্রান্ত অধ্যায়ন মাছ নিয়ে গবেষণা নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন হাফ ম্যারাথনে আনুমানিক কতটা দূরত্ব অতিক্রম করতে হয় তো সঠিক উত্তর হবে অপশানে একুশ দশমিক এক কিলোমিটার হাফ ম্যারাথনের অতিক্রম দূরত্ব করতে হয় এবং ফুল ম্যারাথন ফুল ম্যারাথনে কত সেটা হচ্ছে ফর্টি টু পয়েন্ট ওয়ান নাইন ফাইভ কিলোমিটার ওকে নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ প্রিলি এবং মেন্স পরীক্ষাকে টার্গেট করে ডবল স্টার খাকি দু হাজার পঁচিশ ব্যাচ লঞ্চ করা হয়েছে এটা স্পেশালি সাব ইন্সপেক্টর বা এসআই পরীক্ষাকে লক্ষ্য করে যেখানে সিলেবাস অনুযায়ী ক্লাস বিষয় এবং অধ্যাভিত্তিক ক্লাস পাবে সম্পূর্ণ থিওরি প্লাস প্রশ্ন উত্তর প্রিলির জন্য একদম অধ্যাভিত্তিক ক্লাস এবং মেন্সের জন্য ডিসক্রিপটিভ যে পেপার হয়ে থাকে জি কে গণিত ইংরেজি এবং বাংলা তোমরা ডিসক্রিপটিভ ক্লাসও এখান থেকে পাবে তো এসআই পরীক্ষাকে যারা টার্গেট করছো তারা এই ডবল স্টার ব্যাচ নিতে পারো এছাড়া কনস্টেবল পরীক্ষাকে যারা টার্গেট করছো তারা পুলিশ যোদ্ধা ব্যাচ দু হাজার পঁচিশ এটাকে সম্পূর্ণ বিষয় এবং অধ্যাপিত সম্পূর্ণ থিওরি এবং ক্লাসগুলো করানো হবে তো পরীক্ষার দুখানা সেরা ব্যাচ অধ্যাপিত তত্ত্বাবধানে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও নিজের প্রয়োজন মত এবং যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে পাঁচ নম্বর প্রশ্ন লেট এ হান্ড্রেড ফ্লাওয়ার্স এই উক্তিটি নিচের কোন ব্যক্তির পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি মা দেখো কিছু গুরুত্বপূর্ণ উক্তি এবং সেগুলো কারা কারা করেছিলেন সেগুলো দেখব স্বরাজ ইজ মাই বার্থ রাইট স্বরাজ আমার জন্মগত অধিকার বলেছিলেন বালগঙ্গতা তিলক দেখো টেক কেয়ার টু গেট হোয়াট ইউ লাইক অর ইউ উইল বি ফোর্স টু লাইক হোয়াট ইউ গেট এটা কে বলেছেন জিবিষা অর্থাৎ কি বলছে টেক কেয়ার টু গেট হোয়াট ইউ লাইক অর্থাৎ তুমি যেটা পছন্দ করো তার যত্ন নিতে শুরু করো নয়তো তুমি যেটা পাবে সেটাকেই জোর করে তোমাকে পছন্দ করতে হবে কিছু করার নেই ঠিক আছে নেক্সট দেখো এ থিং অফ বিউটি ইজ এ জয় ফর এভার কে বলেছেন জন কেটস নেক্সট দেখো টু বি নট টু বি দ্যাট ইজ কোশ্চেন কে বলেছেন শেক্সপিয়ার বলেছেন নেক্সট দেখো দিল্লি ছাড়ো বলেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু নেক্সট দেখো লেট এ হান্ড্রেড ফ্লাওয়ার্স ব্লুম অ্যান্ড লেট এ থাউজেন্ড স্কুল অফ থট কন্টেন্টেড কেউ বলেছে কে বলেছেন মাউসেতো তো নেক্সট দেখো আরাম হারাম হ্যাঁ কে বলেছেন জওয়াহরলাল নেহেরু নেক্সট দেখো হোয়ার ওয়েলথ অ্যাকুমুলেটস মেন ডিকে সঠিক মানে এটাকে বলেছেন গোল স্মিথ বলেছেন নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় এটা কার রচনা এই বইটি নিচে কোন ব্যক্তি রচনা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে সঠিক উত্তর হয়ে যাবে রঙ্গলাল লেখা দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা বই দেখে নেব এবং তাদের রচয়িতা দেখে নেব দেখো অ্যান্ড দেন ওয়ান ডে এ মেমোয়ের কে লিখেছেন নাসরুদ্দিন শাহ এটা তার আত্মজীবনী নেক্সট দেখো আন এখন সরি আন একাস্টমড আর্থ কে লিখেছেন ঝুম্পা লাহিড়ী নেক্সট দেখো লো ল্যান্ড লিখেছেন ঝুম্পা লাহিড়ী প্লেইং ইট মাই ওয়ে লিখেছেন সচিন তেন্ডুলকার এবং মজুমদার নেক্সট দেখো ব্রেকেবল মেরিকম লিখেছেন এটা মেরিকমের আত্মজীবনী নেক্সট দেখো নেক্সট দেখো রান্স ইন রুমেন্স কে লিখেছেন সুনীল গাভাস্কার ইন্ডিয়া অ্যাট রিস্ক লিখেছেন যশবন্ত সিং নট জাস্ট অ্যান অ্যাকাউন্টেন্ট বিনোদ রায় লিখেছেন প্রাক্তন সিএজি তিনি নেক্সট এ ইন রিভার ভি এস নাইপাল নেক্সট দেখো হাফ গার্লফ্রেন্ড লিখেছেন চেতন ভগত সাত নম্বর প্রশ্ন কে বলেছিল যে ভারতীয় জাতীয় কংগ্রেস কেবল অনুবীক্ষণিক সংখ্যালঘুদের বা মাইক্রোস্কোপিক মাইনরিটিসদের প্রতিনিধিত্ব করেন সঠিক উত্তর হবে অফ আট নম্বর প্রশ্ন গুরু নানকের জন্ম কত খ্রিস্টাব্দে সঠিক উত্তর হবে দেখে নাও অফশান বি চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দে দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তাদের জন্ম তারিখ এবং সাল দেখে নেবো নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্ম তারিখ তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই সাল মহাত্মা গান্ধীর জন্ম তারিখ দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর সাল ভগৎ সিং এর জন্ম তারিখ আঠাশে সেপ্টেম্বর উনিশশো সাত সাল মাতঙ্গিনী হাজরা উনিশে অক্টোবর আঠারোশো সত্তর সাল মাদার টেরিসা ছাব্বিশে আগস্ট উনিশশো দশ সাল রবীন্দ্রনাথ ঠাকুর সাতই মে আঠারোশো একষট্টি সাল সারদা দেবী বাইশে ডিসেম্বর আঠারোশো তিপান্ন সাল পরমহংশ রামকৃষ্ণ পরমংশ দেবের জন্ম তারিখ আঠারোই ফেব্রুয়ারি আঠারোশো সাল জগদীশ চন্দ্র বসুর জন্ম তারিখ দেখো তিরিশে নভেম্বর সাল প্রশ্ন বাবরের মৃত্যু ও হুমায়ুনের সিংহাসন আরোহণ নিচের কোন সালে হয়েছে সঠিক উত্তর হবে অপশন সি পনেরোশো সালে নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন চাঁদ নিয়ে গবেষণাকে কি বলে ভিভিআই করবে সম্প্রতি চন্দ্রযানটি সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ড করেছে তো চাঁদ নিয়ে গবেষণাকে কি বলা হয়ে থাকে চারটা অপশন কসমোনোলজি মুনোলজি সেলেনোলজি নাকি অ্যাস্ট্রোলজি সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সেলেনোলজি বলা হয়ে থাকে চাঁদ নিয়ে গবেষণাকে দেখো কিছু গুরুত্বপূর্ণ বিদ্যা সম্পর্কে আমরা তথ্য দেখে নেব দেখো সাইকোলজি হলো মনোবিজ্ঞান সাইটোলজি হলো কোষ বটানি হলো উদ্ভিদবিদ্যা মেট্রোলজি হলো ওজন এবং পরিমাপ অস্টিওলজি হলো অস্থি রেডিওলজি হলো তেজস্ক্রিয়তা সোসিওলজি হলো মানব সমাজ টক্সিলজি হল বিষ নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন একটি উভলিঙ্গ ফুলের সংকর বীজ উৎপাদনের জন্য সাধারণত যে অংশটি ফুল থেকে বাদ দিতে হয় তা হলো নিজের কোনটি সঠিক হবে অফাক ধানি আজকে সায়েন্স থেকে কিছু একটু হার্ড লেভেলের প্রশ্ন উত্তর আমি রেখেছি দেখো বারো নম্বর প্রশ্ন ভাইরাস মুক্ত কর্ষণের জন্য এক্সপ্ল্যান্টের প্রয়োজন নিজের কোনটির সঠিক উত্তর হবে অপশান ডি পাতা এবং মূলের প্রয়োজন এক্সপ্ল্যান্টের ভাইরাস মুক্ত কর্ষণের জন্য তেরো নম্বর প্রশ্ন উদ্ভিদ কলার যে অংশটি কলাকর্ষণ তাতে ব্যবহৃত হয় সেটি হলো নিচের কোনটা উদ্ভিদ কলার যে অংশটি কলা ব্যবহৃত হয় সেটা নিচের কোনটা সঠিক উত্তর হবে অপশন এ এক্স এখানে কর্ষণ মানে কি কর্ষণ মানে হচ্ছে চাষ করা বা বপন করা বা রোপন করা বলতে পারো আর এখানে এই যে এক্সপ্ল্যান্ট এক্সপ্ল্যান্ট মানে হচ্ছে কোনো একটা মানে দেহের বা অঙ্গের একটা ছোট্ট কলা বা টিস্যু সেটা নিয়ে অন্য জায়গায় আমরা প্রতিস্থাপন করব বা বপন করব এই ব্যাপারটাই হচ্ছে এখানে বোঝানো হচ্ছে ওকে নেক্সট থাকো চোদ্দ নম্বর প্রশ্ন দুটি ভিন্ন প্রজাতির থেকে সৃষ্ট পলিপ্লয়েডকে কি বলা হয়ে থাকে বায়োলজি থেকে প্রশ্ন উত্তর একটু বেশি রয়েছে এবং একটু হার্ড লেভেলের প্রশ্ন এগুলো তো চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি এলো পলিয়েড সরি এলো পলিপ্লয়েড বলা হয় তাকে দুটি ভিন্ন প্রজাতি থেকে সৃষ্ট পলিপ্লয়েডকে নেক্সট দেখো পাঁচ পনেরো নম্বর প্রশ্ন ভ্রণ মাছের জীবনকাল কত সময় নিচের উত্তর হবে অপশান সি ছয় থেকে সাত মাস নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন কর্মী মৌমাছি হলো নিচের কোনটি আজকে ক্লাসটা একটু ফাস্ট করছি কম সময় বেশি সংখ্যক প্রশ্ন উত্তর করার এমনিতেই আমাদের টার্গেট থাকে তো কর্মী মৌমাছি হলো অ্যাকচুয়ালি অপশানে বন্ধা স্ত্রী নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন রয়্যাল জেলি নিশ্চিত হয় নিচের কোন স্থান থেকে সঠিক উত্তর হবে অপশন এ হাইপোফিজিয়াল গ্রন্থি থেকে রয়্যাল জেলি মিশ্রিত হয়ে থাকে নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন ভুট্টার হাইব্রিড ভিগর গঠনের পদ্ধতি হলো নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন ডি দুটি অন্ত প্রজাতিক জনিত্রর পর নিসেট এটা হচ্ছে ভুট্টার হাইব্রিড ভিগর গঠনের পদ্ধতি নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন যে উদ্ভিদটি হাইব্রিড ভিগর বা হেটারোসিস ব্যবহৃত হয় তা হলো নিচের কোনটি দেখো আগের প্রশ্নটাই করলাম আগের প্রশ্নটায় কোন খাদ্যশস্য দেখলাম সঠিক উত্তর হবে অপশন এ ভুট্টা নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন উদ্ভিদ প্রজননের দ্রুততম পদ্ধতি হলো নিচের কোনটি একচুয়ালি এই যে সায়েন্সের প্রশ্ন উত্তরগুলো এগুলো হচ্ছে ডাব্লিউ এর প্রশ্ন যে কারণে একটু হার্ড লেভেল ঠিক আছে তো ডাব্লিউ বিসিএস থেকে আজকে সায়েন্সের প্রশ্ন উত্তর গুলো দিয়ে দিয়েছি একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন একটু অ্যাডভান্স লেভেলের করে রাখো তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি পরিব্যক্তি প্রজনন নেক্সট ক্লাসে আমি আবার কিছু ইজি প্রশ্ন রাখবো প্রত্যেকটা ক্লাসেই আমি চেষ্টা করছি ইজি মডারেট এবং হার্ড সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে প্রশ্ন উত্তর রাখার নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন এভারেস্ট কোথায় অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন এ নেপাল নেপালে এভারেস্ট অবস্থিত রয়েছে বাইশ নম্বর প্রশ্ন কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয় সঠিক উত্তর হবে অপশন ডি ঝিলম নদীটি কাশ্মীর উপত্যকা থেকে প্রবাহিত হয় এবং এই ঝিলম নদীর তীরেই অবস্থিত রয়েছে শ্রীনগর শহরটি নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন এ জাপানের নেক্সট দেখো টোয়েন্টি ফোর দুরান্ত লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে সঠিক উত্তর হবে অপশন বি ভারত এবং আফগানিস্তান এখন বর্তমানে ভারত নেই এখন হবে পাকিস্তান এবং আফগানিস্তান কেন পাকিস্তান যে অঞ্চলের উপর থেকে দুরান্ত লাইন গেছে সেটা কিন্তু এখন পকের আন্ডারে পড়ছে পাক অকুপাইড কাশ্মীর যে কারণে এখন দুরান্ত লাইনকে আর ভারতের মধ্যে ধরা হয় না দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা সীমানা দেখে নেব দুরান্ত লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে তিন বিঘা করিডর ভারত এবং বাংলাদেশের মধ্যে রেড লাইন ভারত ও পাকিস্তানের মধ্যে পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে ডানকান প্যাসেজ গ্রেট এবং লিটিল আন্দামানের মধ্যে সম্বেরো চ্যানেল আন্দামান এবং নিকোবরের মধ্যে ন ডিগ্রি চ্যানেল লাক্ষাদীপ এবং মধ্যে এবং দশ ডিগ্রি চ্যানেল আন্দামান এবং নিকোবরের মধ্যে প্রবাহিত হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন দেখো কোন দুটি গ্রহের উপগ্রহ নেই সঠিক উত্তর হবে অপসার এ বুধ এবং শুক্রের কোন রকম উপগ্রহ নেই টোয়েন্টি সিক্স দেখো চম্বল কোন নদীর উপনদী সঠিক উত্তর হবে ডি যমুনা নদীর উপনদী হয়ে যাবে চম্বল নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ উপনদী দেখে নেব বিভিন্ন গুরুত্বপূর্ণ নদীর যমুনা নদীর উপনদীগুলো দেখো বেতোয়া কেন নিন্দন টোনস সিন্ধু নদীর উপনদী দেখো বিপাসা চন্দ্রভাগা ইরাবতী শতদ্রু বিপাসা স্থায়ক গিলগিট আচ্ছা বিপাসা দুবার হয়ে গেছে যাই হোক গোদাবরী দেখো গোদাবরী নদীর যে উপনদীগুলো রয়েছে ইন্দ্রাবতী মঞ্জিরা বিন্দুসারা সরবরী কৃষ্ণ নদীর উপনদীগুলো দেখো হিমা কয়না কাবেরী নদীর উপনদীগুলো দেখো ভবানী কাবিনী হেমাপতি সিমসা নর্মদা নদীর উপনদীগুলো দেখো অমরাবতী বাঙ্গের তায়া বর্নার হেলন এবং অরসাং তো গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম এখান থেকে উপনদী সম্পর্কে নেক্সট দেখো টোয়েন্টি সেভেন পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে কি ধরনের বনভূমি দেখতে পাওয়া যায় তো পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে খুব ভালোভাবে বৃষ্টিপাত হয় তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ চিরহরিত বৃষ্টি সরি চিরহরিত প্রকৃতির বনভূমি দেখতে পাওয়া যায় টোয়েন্টি দেখো ভারতের কোন রাজ্যে স্পঞ্জ আয়রনের কারখানা সবচেয়ে বেশি সঠিক উত্তর হবে অপশান সি অন্ধ্রপ্রদেশে টোয়েন্টি নাইন দেখো ভারতের কোন রাজ্যে থেকে বেশি রবার বাগিচা রয়েছে ভিবিআই করবে পরীক্ষায় কিন্তু অনেকবার এসেছে বা কোন রাজ্যে থেকে বেশি পরিমাণে রবার উৎপন্ন করে থাকে সঠিক উত্তর হবে অপশান এ কেরল নেক্সট দেখো থার্টি কর্ণাটক এবং মহারাষ্ট্রের মধ্যবর্তী রাজ্য নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি গোয়াশ নম্বর প্রশ্ন দেখো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা এইচডি প্রকাশ করে নিজের কোন সংস্থা সঠিক উত্তর হবে অপশন সি ইউএন ডিপি বত্রিশ নম্বর প্রশ্ন দেখো কংগ্রেসকে তিন দিনের তামাশা বলে কটাক্ষ করেছেন নিজের কোন ব্যক্তি উত্তর হবে অপশন বি অশ্বিনী কুমার দত্ত থার্টি থ্রি দেখো লিবারেটর অফ প্রেস কাকে বলা হয়ে থাকে উত্তর হবে অপশন এ স্যার চার্লস মেটকাপ কে লিবারেটর অফ প্রেস বলা হয়ে থাকে নেক্সট দেখো থার্টি ফোর ফাদার অফ সিভিল সার্ভিস কাকে বলা হয় সঠিক উত্তর হবে অপশন বি কর্নওয়ালিসকে ফাদার অফ সিভিল সার্ভিস বলা হয়ে থাকে থার্টি বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি কর্ণাটকে থার্টি সিক্স দেখো পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় নিচে কোন স্থানটিকে সঠিক উত্তর হবে অপশন সি শিলিগুড়িকে থার্টি সেভেন দেখো দেখো আলিপুর দুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশন এ কালজানি নদীর তীরে থার্টি এইট দেখো মালনাদ কথাটির অর্থ কি ভিভিআই কর প্রশ্নটিকে সঠিক উত্তর হবে অপশান বি পাহাড়ি দেশ থার্টি নাইন দেখো রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কত নম্বর ধারাতে আছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি রয়েছে অপশন এ ফিফটি ফাইভ নম্বর ধারাতে চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো রাষ্ট্রপতির সীমা কত বছর কত বছর পর্যন্ত রাষ্ট্রপতি হতে পারেন বা থাকতে পারেন তো সঠিক উত্তর হবে ডি কোনো ঊর্ধ্ব সীমা নয় বা নেই কিন্তু নিম্ন ন্যূনতম বা নিম্নতম বয়স নিম্নতম বয়স কত বছর ন্যূনতম হতে হবে সেটা হচ্ছে থার্টি ফাইভ বছর পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে ক্লাসটা শেষ করার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দুখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স পুলিশ এসআই পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ দু এবং কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ যোদ্ধা ব্যাচ দু পঁচিশ যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত যাও দুটো ব্যাচেই একদম সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হবে সাথে তোমরা এসআই ব্যাচে ক্লাস ক্লাসও পাবে অর্থাৎ প্রিলি এবং মেন্সের বোধ প্রস্তুতি এই দুটো ব্যাচে তোমরা পেয়ে যাবে করো বিস্তারিত বিস্তারিতশন বক্সে পেয়ে যাবে তো সি আর পি একাডেমিতে নতুন হয়ে থাকবে চ্যানেলকে সাবস্ক্রাইব করো বেল আইকনটা প্রেস রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই